আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইজা মাতাল ইনসানু কাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা সাদকাতিন জারিয়াতিন আও ইলমিন ইয়ানফাউ বিহি আও ওয়ালাদিন সালিহ। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত দর্শক, সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, কাছে দূরে যে যেখান থেকে দেশে বিদেশে আমাদের লাইভটি দেখছেন, এইচ এম এস এ মিডিয়ার তরফ থেকে সকলকে আন্তরিক মুবারকবাদ, সালাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বর্তমান যে জায়গাটি এসেছি, এই জায়গাটি হলো বাংলাদেশ খুলনা জেলা রূপসা উপজেলার অন্তর্গত আইচগাতি গ্রাম ইউনিয়ন রাজাপুর গ্রামের বেলফুলিয়া সাধারণ কবরস্থান। জনসাধারণের জন্য এই রূপসার ভিতরে সবথেকে বড় একটি কবরস্থান, যেই কবরস্থানে আমরা বর্তমান এসেছি। আমাদের সামনে, পিছনে, ডানে বামে অসংখ্য কবর রয়েছে, অসংখ্য কবরবাসীরা শুয়ে আছেন। এখানে যারা শুয়ে আছেন সকল কবরবাসীদের রুহের মাগফিরাত কামনা করছি। এবং এই কবরস্থানে দীর্ঘ বেলায় কয়েকটা দিন পরে আমরা এসেছি। আমরা প্রায় শুক্রবার অথবা ফজরের নামাজের পরেই আমরা এসে থাকি, কিন্তু আজকে এই কবরস্থানে আসলাম, বৃষ্টি পড়ছিল। সকাল ফজরের নামাজের পরে অনেক প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছিল, যার কারণে ফজরের পরে কবরস্থানে আসতে পারিনি। কিন্তু এখন এখনও অনেক প্রচুর পরিমাণ মেঘ রয়েছে আকাশে, যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে। তারপরও গোরস্থানে আসলাম। গোরস্থানে আসার উদ্দেশ্য এবং গোরস্থানে আসার যে কারণ, এটি হলো কবরস্থানে আমাদের মতন অনেক মানুষ শুয়ে আছেন, অনেক মানুষ তার শেষ ঠিকানা এই কবরে শুয়ে আছেন। কবরে কি হালতে আছে, কোন অবস্থায় আছে, আমরা এটা জানি না, উপলব্ধিও করতে পারি না। কিন্তু কবরস্থানে যদি আসি তাহলে আমাদের ইমান পরিবর্তন হবে, আমাদের ইমান বৃদ্ধি পাবে, আমাদের পরকালের কথা চিন্তা হবে, মরণের কথা চিন্তা হবে। আর পরকালের কথা যদি আমাদের চিন্তা হয়, মরণের কথা যদি আমাদের চিন্তা হয়, তাহলে আমাদের ইমান মজবুত হবে, শক্ত হবে এবং ইমান পরিপূর্ণতা হবে। তো এখানে যারা শুয়ে আছেন তারা দুনিয়ার মায়া ত্যাগ করে চিরনিদ্রায় চলে গেছেন। আপনার আমার জীবনে এরকম একটা দিন চলে আসবে, এমন একটা মুহূর্ত চলে আসবে কোরআনুল কারীমের ভিতর আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণী মরণশীল, মৃত্যু সকলকেই পাকড়াও করবে। মৃত্যু থেকে আমরা কেউ বাঁচতে পারবো না, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারে নাই। পূর্বে যারা এসেছিল সবাই মৃত্যুবরণ করেছে, এখন যারা আছে আমরা আমরাও একদিন মৃত্যুবরণ করব এবং আমাদের পরবর্তীতে যারা আসবে তাদেরকেও একদিন মৃত্যুবরণ করতে হবে। মৃত্যু থেকে আমরা যতই পালায়ন করি না কেন, মৃত্যু থেকে আমরা পালায়ন করা সম্ভব আমাদের হবে না। কারণ মৃত্যু এমন এক বাস্তবতা, যে বাস্তবতা আমাদের সামনেই রয়েছে। এখানে যে কবরগুলো আমরা দেখতে পাচ্ছি, বড়দের কবর রয়েছে, এই পাশাপাশি বড়দের কবরের পাশে আবার ছোট ছোট কবর রয়েছে। যে কবরগুলোর দিকে তাকালে দেখা যায় যে তারা ছিল নিষ্পাপ, তারা ছিল মায়ের কোলে, বাবার কোলে। আজকে তারা এখানে কবরস্থানে শুয়ে আছে। কেউ মৃত্যু অবস্থায় দুনিয়াতে এসেছে, কেউ দুই মাস পরে মৃত্যু হয়েছে। এইভাবে করে ছোট ছোট বাচ্চাদের কবর আমরা দেখতে পাচ্ছি। এই ছোট ছোট কবর, এই বাচ্চাদের কবর রয়েছে। তো আল্লাহ তাআলা যে আমাদেরকে এখনও বাঁচিয়ে রেখেছেন, আমরা যে এখনও সুস্থ আছি, বেঁচে আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া। এই সুস্থতা থাকা অবস্থায় যদি আমরা ইবাদত বন্দেগী না করি, আল্লাহর গোলামি না করি, আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দার অন্তর্ভুক্ত না হতে পারি, তাহলে পরকালের জিন্দিগি আমাদের জন্য ভয়াবহ জিন্দিগি হবে, কষ্টের জিন্দিগি হবে, যে কষ্টের কথা বর্ণনা করে শেষ করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আপনাকে আমাকে দুনিয়ার হায়াতের জিন্দিগি শেষ করে দিবে, হায়াতের জিন্দিগি আমাদের শেষ হয়ে যাবে, এরপরে আপনাকে আমাকে বাড়িতে, বিল্ডিংয়ে, আপনাকে আমাকে ফ্লাইটে, আপনাকে আমাকে দামি তোষকের উপরে, আপনাকে আমাকে দামি চাদরের উপরে আর রাখবে না। আপনাকে আমাকে এরকম একটা জায়গায়, কলা বাগানের পাশে, বাঁশবাগানের পাশে, এরকম একটা জীর্ণ শীর্ণ জায়গায় আপনার আমার দাফন করার জন্য, আপনাকে আমাকে জন্য আমাদের আত্মীয় স্বজন কেউ কেউ চলে আসবে এই কবরস্থানে, কেউ কেউ চলে আসবে কবর খোঁড়ার জন্য, কবর খোঁড়ার কাজ করে কেউ কেউ চলে আসবে বাঁশ কাটার জন্য, কেউ কেউ চলে আসবে কাফনের কাপড় কেনার জন্য। এইভাবে করে সবাই কিন্তু কাজে ব্যস্ত হয়ে যাবে। কবরস্থানে আসলে দেখা যায় যে এই কবরস্থানে কত ধনীর কবর রয়েছে, গরিবের কবর রয়েছে, যুবকের কবর রয়েছে, কিশোরের কবর রয়েছে, ইমামের কবর রয়েছে। এইখানে আমরা যে কবরের পাশে এখন দাঁড়িয়েছি, একটি কবর, যে কবরটি আমরা এনাকে অনেক আগে থেকেই চিনতাম, ছোটোবেলা থেকে। আমরা যদি একটু পড়ি তাহলে আপনারা বুঝতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। মরহুম আব্দুল আউয়াল সাহেব, মাওলানা আব্দুল আউয়াল সাহেব পেশ ইমাম ও খতিব ছিলেন, প্রতিষ্ঠাতা মসজিদের ইমাম, রাজাপুর শাহী জামে মসজিদ, রূপসা, খুলনা। তিনি মৃত্যুবরণ করেছে জন্মের তারিখ হলো উনিশশো সাঁইত্রিশ সাল, মৃত্যুবরণ করেছে একই আগস্ট দুই হাজার তেইশ সাল। অতএব তিনি আমাদের মাঝে দীর্ঘদিন ইমাম হিসাবে ছিলেন, আইচগাতি ইউনিয়ন ইমাম পরিষদের সভাপতি হিসাবেও তিনি ছিলেন, তাকে আমরা পেয়েছিলাম। কিন্তু আজকে তিনি কিন্তু আর দুনিয়াতে বেঁচে নাই, এই কবরে শুয়ে আছে। এখানে আর একটা কবর আমরা দেখতে পারছি, এটি একটা যুবক ব্যক্তির কবর, যে যুবক ব্যক্তির জন্ম হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে আর মৃত্যু হয়েছে দুই হাজার বাইশ সালে। দুই হাজার বাইশ সালে তার মৃত্যু হয়েছে আর তার জন্ম হয়েছে উনিশশো পঁচানব্বই সালে। তাহলে এক পর্যায়ে তার মাত্র সাতাশ বছর বয়সেই কিন্তু তিনি ইন্তেকাল করেছে। এই হায়াত দেওয়ার মালিক আল্লাহ, হায়াত দেওয়ার মালিক আল্লাহ, মৃত্যু দেওয়ার মালিক আল্লাহ। এই হায়াত এবং এই হায়াতের জিন্দিগি এবং মৃত্যু আল্লাহ তাআলা কেন দিয়েছেন, কি কারণে দিয়েছেন? আল্লাহ রব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। যিনি সৃষ্টি করেছেন মৃত্যুকে এবং দিয়েছেন হায়াত, একমাত্র তোমাদের থেকে এটাই দেখার জন্য তোমাদের ভিতরে কর্মে, আমলে, কাজে, ভালো কাজে কে সর্বোত্তম হতে পারে। আমরা যে কবরস্থানে এসেছি বেলফুরিয়া সাধারণ কবরস্থান, এই কবরস্থানের বর্তমান আমরা মাঝখানে রয়েছি। এই মাঝখানের আমরা গেটের শুরু থেকে আমরা এসে বর্তমান এখন যে মাঝখানে আছি, এই মাঝখানে দাঁড়ালে দেখা যায় যে ডানে বামে সামনে পিছনে আমাদের অসংখ্য কবর রয়েছে। এই কবরগুলো দেখলে বোঝা যায় যে একদিন আমিও থাকবো না, একদিন দুনিয়া থেকে আমিও চলে যাব। এরকম আমার কবরের উপর থেকে এরকম একদিন হয়তোবা জানোয়াররা, এরকম কুকুর, ছাগল, বিড়াল, এরা হয়তোবা আমার কবরের উপরে থেকে চলাফেরা করবে। কিন্তু দুনিয়ার কোনো শক্তি কিন্তু নাই ওই মুহূর্তে, কিন্তু আপনার আমার শক্তি নাই যে কবরের উপর থেকে এই জানোয়ারকে তাড়ানোর জন্য। হ্যাঁ যা যাই তো যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মানুষ করেছেন আর ইবাদত করার সুযোগ দিয়েছেন। এই মৃত্যু আসার পূর্বে মৃত্যুর জন্য যদি আমরা প্রস্তুত গ্রহণ না করি, তাহলে পরকালের জিন্দিগি আমাদের জন্য শান্তির জিন্দিগি হবে না, পরকালের জিন্দিগি আমাদের জন্য কষ্টের জিন্দিগি হয়ে যাবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করার মতন ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা খাঁটি মুসলমান না হয়ে কেউ মৃত্যুবরণ করিও না। খাঁটি মুসলমান হতে গেলে আমাদের মুসলমান হিসাবে আমাদের দৈনিক যে কর্তব্য রয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, পিতামাতার খেদমত করা, হালাল হারাম বেঁচে থাকা, সুদের উপরে না যাওয়া, ঘুষের ভিতরে না যাওয়া এবং আল্লাহ তাআলার আহকাম ও আহকামের উপরে প্রতিষ্ঠিত থাকা।
আমরা বেলফুলিয়া সাধারণ কবরস্থানে এসেছি। এই কবরস্থানে যে সকল কবরবাসী আছেন সকল কবরবাসীদের জন্য আমরা দোয়া এবং মাগফিরাত কামনা করছি। সকল কবরবাসীদের জন্য আমরা দোয়া এবং মাগফিরাত কামনায় মোনাজাত করব, ইনশাআল্লাহ দোয়া করব। আপনারা দেখতে পারছেন এইখানে এই সাইডে দক্ষিণ দিকে, উত্তর দিকে আমরা বর্তমান এখন আছি। এই উত্তর দিকে কবর খুবই কম এবং পূর্ব দিকে, এই যে পূর্ব দিকে কবরস্থানের এখানে অনেক কম। আপনারা যারা মারা যাবে, যদি কেউ আত্মীয় স্বজন মারা যায়, তাদেরকে আপনারা এই স্থানে দাফন করার জন্য আপনারা নিয়ে আসতে পারেন। এখানে হলো কবর কম রয়েছে। এখানে দুইটি কবর আমরা দেখতে পাচ্ছি, সাইনবোর্ড দেওয়া আছে। আসুন একটু দেখে নিই যে এই দুইটি কবর কাহাদের। এই দুটি কবরে যারা শুয়ে আছে তারা আল্লাহর বান্দি ছিলেন। মহিলাদের কবর, আসুন মহিলাদের কবর দুইটি আমরা একটু নামটা পড়ি, দেখি তাদের ঠিকানাটা কোথায়। আসসালামু আলাইকুম ইহাল কবর, মৃতা ফারজানা মিনা, জন্মের সাল উনিশশো চুয়াত্তর, মৃত্যু তেরো তিন দুই হাজার তেইশ, রোজ সোমবার তিনটা তিরিশ মিনিটে। স্বামীর নাম গোলাম নবী, পিতা মৃত্যু আইনুল হক, মাতা সালেহা বেগম। এখানে যে মাইয়াত শুয়ে আছেন তার নাম হলো মরহুম ফারজানা মিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করেন, আমিন। আর এখানে যে মহিলার কবর রয়েছে তাহার নাম হলো হাজেরা খাতুন। তো এই দুইটা মহিলার কবর আমরা দেখলাম। এখানে অনেক সাইনবোর্ড আছে, আমরা যদি আপনাদেরকে দেখাই। এখানে আরেকটি সাইনবোর্ড রয়েছে, যে সাইনবোর্ডের যে ব্যক্তি শুয়ে আছেন তিনিও একজন মহিলা। আসসালামু আলাইকুম ইহাল কবর, মরহুমা আসিয়া লাইলা, স্বামী আব্দুল মজিদ, মৃত্যু তারিখ বিশে মার্চ দুই হাজার তেইশ, রোজ বৃহস্পতিবার, যুগিহাটি, রূপসা, খুলনা। এই একটা কবর এবং পূর্বের যে কবরটি আমরা দেখলাম, দুইজনই মহিলা। আল্লাহ তাআলা যেন জীবনের গুনাহকে ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। এই কবরস্থানের আমরা এসে আরেকটি কবর দেখতে পেলাম, যে কবরটি হলো মোহাম্মদ আব্দুল খালেক আকন, পিতা মৃত্যু মোহাম্মদ মহিন উদ্দিন, মৃত্যুর তারিখ তিন জানুয়ারি দুই হাজার তেইশ ইংরাজি, উনিশে পৌষ চোদ্দোশো উনতিরিশ বাংলা। তো একজন পুরুষের কবর। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাহাকে তার জীবনের গুনাহকে ক্ষমা করে দেয়, জীবনের গুনাহকে মাফ করে দেয় এবং যত কবরবাসী এখানে আছে, ছোট বড়, ছোট বড়, ধনী গরিব, আল্লাহ তাআলা যেন সকলের জান্নাত নসিব করে দেয়, জীবনের গুনাহকে ক্ষমা করে দেয়। কারণ কবর কারোর জন্য জাহান্নামের গর্ত, কবর কারোর জন্য জান্নাতের বাগান। আমরা হয়তোবা এই কবর দেখে আমরা কোনো কিছু বুঝতে পারতেছি না যে কবরে তারা ভালো আছে না খারাপ আছে, জান্নাতে আছে না জাহান্নামে আছে, শাস্তিতে আছে না তারা আরামে আছে, আমরা কিন্তু এটা জানি না। কিন্তু কবরবাসীরা বড় অসহায়, কবরবাসীরা টেনশনে থাকে, চিন্তায় থাকে, দুশ্চিন্তায় থাকে যে আমার কবরে কি হালতে আমি আমার জন্য আমার আহালবর্গ দোয়া করবে কিনা, এই টেনশনে থাকে। কবরবাসীরা অনেক আযাবে থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে দুনিয়ার ভিতরে যদি কোনো জাহাজ ডুবে যায় সমুদ্রের ভিতরে, আর ওই জাহাজের যাত্রী যদি সাঁতার না জানে, তখন সে যেরকম বাঁচার জন্য আর্তনাদ করিতে থাকে, হাহাকার করিতে থাকে, ওই মুহূর্তে কবরবাসীরাও এরকম আর্তনাদ করিতে থাকে যে হে আমার আল্লাহ, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমার কবরের শাস্তি থেকে আমাকে হেফাজত করো। এইভাবে করে তারা দোয়া করতে থাকে। আমরা এই যে কবরটি দেখতে পাচ্ছি, এই কবরটি হলো রিজিয়া হামিদ মরহুমা, একজন মহিলা, স্বামী আলহাজ আব্দুল হামিদ বাচ্চু, মৃত্যুর তারিখ এক ছয় দুই হাজার তেইশ সাল, গ্রাম রাজাপুর। আল্লাহ তাআলা তাহাকে যেন জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করেন, আমিন আমিন। এখানে আমরা বর্তমান এখন পূর্ব দিকে আছি। পূর্ব দিকে একটি কবর, যে কবরটি হলো মরহুম আলী মোল্লা, পিতা মরহুম মোহাম্মদ মান্দার মোল্লা, মৃত্যুর তারিখ এগারোই মে দুই হাজার বাইশ, আইচগাতি নবপল্লী, রূপসা, খুলনা। এটা হলো আমাদের আইচগাতি নবপল্লী ভিতরে। প্রিয় দর্শক, আপনাদেরকে একটু জিনিস দেখাবো, আপনারা কেউ কষ্ট নেবেন না। এটা দেখাতে চেয়েছিলাম না, তারপরও দেখাতে হচ্ছে। কিসের দুনিয়ায় আমরা বসবাস করছি, কিসের দুনিয়ায় আমরা আছি। এই যে কবরটা দেখেন, পানিতে ভরে গেছে। এই কবরটা পানিতে ভরে গেছে এবং ভেঙে কবরের ভিতরে ভেঙে পানি এখন বর্তমান জমা হয়ে রয়েছে। এটা কিন্তু আমরা সরাসরি দেখে বোঝা যাচ্ছে না যে এটা কবর, কিন্তু এটা আমি ভিতরে না আসলে বুঝতাম না এটা কবর। এটা কিন্তু কবর। এই কবরের বাঁশগুলো কিন্তু দেখা যাচ্ছে সাইডে। এই যে ক্যামেরা যদি আমি একটু ভিতরে নিই, আপনারা মনে করবেন হয়তোবা এটা একটা গর্ত বা নলা বা পুকুরের মতন দেখাচ্ছে, কিন্তু এটা কিন্তু একটা কবর। দেখেন, এক আপনার আমার মৃত্যুর পরে এমন একটা জায়গায় রাখবে, এমন একটা জায়গায় আপনাকে আমাকে রেখে সবাই চলে যাবে যে দুই দিন পরে আপনার আমার কবর এরকম ভেঙে যাবে, আপনার আমার শেষ ঠিকানা, শেষ বাড়ি এরকম ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কিন্তু কিছুই করার নাই, যদি আপনার আমার আমল ভালো থাকে। আপনার আমার আমল ভালো না থাকলে কিন্তু পর এই কবরের শাস্তি অনেক ভয়াবহ। আর যদি আমল ভালো থাকে, এই কবরের উপরে এরকম হাজার পানিও যদি হয়, আপনার আমল ভালো থাকে, তা আপনার জন্য কবর জান্নাতের বাগান হয়ে যাবে, আপনার জন্য জান্নাতের বাগিচা হয়ে যাবে। তো যাই হোক, এখানে কিন্তু কবর, আল্লাহ তাআলা যে ব্যক্তিকে আল্লাহ তাআলা এই কবরে রেখেছেন, আল্লাহ তাআলা যেন তাকে মাফ করে দেয়, ক্ষমা করে দেয়, আল্লাহ তাআলা পরকালের জিন্দিগি শান্তির জিন্দিগি করে দেয়, সেই দোয়া মাগফিরাত আমরা কামনা করছি। এখানে আমরা একটু আগে একটা জানোয়ার এসেছিল, কুকুর এসেছিল। আমরা কুকুরটাকে তাড়িয়ে দেওয়ার পরেও আমরা কিন্তু সেই কুকুরটিকে দেখতে পারছি এখনও কবরের পাশে রয়েছে। হ্যাঁ যা, কিন্তু এখনও রয়েছে, কুকুরটি কিন্তু যাচ্ছে না। নবীজির একটি হাদিস থেকে আমি জানতে পারছি যে কবরস্থানে যদি শাস্তি হয়ে থাকে, আযাব হয়ে থাকে, তাহলে কবরের আশেপাশে যদি কোনো প্রাণী থাকে, অবলা প্রাণী, যারা বোবা প্রাণী, তারা বুঝতে পারে যে কোনোভাবে কবরের শাস্তি। তো এই কবরস্থানে দেখেন, এই একজনের কবরের উপরে কুকুর শুয়ে আছে। এই ব্যক্তি যদি ভালো কাজ করে থাকে, এই ব্যক্তি যদি নেক আমল করে থাকে, তাহলে কিন্তু তার কবরে জান্নাতের আল্লাহ তাআলা নাজ নেয়ামতই দেবে। হ্যাঁ, জান্নাতের নাজ নেয়ামতই আল্লাহ পাক রব্বুল আলামিন দিবে। তো এতে কষ্ট পাওয়ার কোনো কথা নয়। আমাদের সকলকে সচেতন হতে হবে, আমল করতে হবে, পরকালের কথা চিন্তা করতে হবে, কবরের কথা চিন্তা করতে হবে। এই কবরস্থানে আসার পরে আমরা দেখতে পারলাম যে অসংখ্য অগণিত কবর রয়েছে, যে কবরগুলো দেখলে গণনা করেও শেষ করা যাবে না। এখানে প্রায় উনিশশো ছেষট্টি সাল থেকে এই কবরস্থান স্থাপিত। এই কবরস্থানে কবর হয়ে থাকে এবং কবরে দাফন হয়ে থাকে। এখনও পর্যন্ত প্রচুর পরিমাণ কবর আছে এখানে। আমরা সকলের জন্য দোয়া করি আল্লাহ তাআলার কাছে, সকলকে যেন আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। এখানে একটি কবর আমি আপনাদেরকে দেখাই। এই কবরটি ভেঙে মাঝখান থেকে ভেঙে গেছে। এই যে কবরটি, এটাও ভেঙে গেছে, দেখে মনে হবে যে হয়তোবা একটা গর্ত। এরকম আরও অনেক কবর রয়েছে, ছোট বড় বড় ছোট অসংখ্য ব্যক্তির কবর রয়েছে। আমরা সকল কবরবাসীদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন সকল কবরবাসীদেরকে মাফ করে দেয়, সকল কবরবাসীদেরকে ক্ষমা করে দেয়। সেই আশা রেখে আমরা আজকে আপনাদের মাঝ থেকে বিদায় নেব। তো বিদায় নেওয়ার পূর্বে সকল কবরবাসীদের জন্য আমরা সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ আমল করি। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, ইয়া মুসলিমিন, ইয়া মুসলিমাত, ইয়া মুমিনিন, ইয়া মুমিনাত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, আমরা যারা কবরস্থানে এসেছি, ইয়া আল্লাহ আমাদের সাথে যারা লাইভে আছেন, আল্লাহ এখানে এই বেলফুলিয়া সাধারণ কবরস্থানে অসংখ্য মুর্দেগান কবরবাসী আছে। আল্লাহ তুমি সকল কবরবাসীদেরকে মাফ করে দাও। আল্লাহ তুমি সকল কবরবাসীদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ কবরবাসীরা যদি কোনো অন্যায় করে থাকে, কোনো গুনাহ করে থাকে, কোনো পাপ করে থাকে, আল্লাহ তাদের গুনাহকে পাপকে ক্ষমা করে দিয়ে আল্লাহ সকলকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করে নাও। ইয়া আল্লাহ, এই বেলফুলিয়া সাধারণ কবরস্থানে আমার আব্বা শুয়ে আছে, দাদা শুয়ে আছে, দাদি শুয়ে আছে, আমার এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা আমার উস্তাদ আলহাজ ইসহাক আকন রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছে। আল্লাহ তুমি সকলকে ক্ষমা করে দাও। আল্লাহ সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ সকলের কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও, সকলের কবরে জান্নাতের বাগিচা বানায় দাও, সকলের কবরকে জান্নাতের আল্লাহ সুঘ্রাণ পৌঁছায় দাও। রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। দর্শক, আপনারা কবরস্থানে আসবেন, আপনাদের আত্মীয় স্বজন যারা মারা গিয়েছে তাদের কবরের কাছে আসবেন, তাদের জন্য দোয়া করবেন, দোয়া মাগফিরাত কামনা করবেন। আপনারা পিতামাতা যারা মারা গিয়েছে পিতামাতার কবরও আসার চেষ্টা করবেন। আমরা এই পশ্চিম দিকে প্রচুর পরিমাণ কবর, পশ্চিম দিকে যে পরিমাণ কবর রয়েছে এই কবরগুলো বর্ণনা দিতে গেলে অনেক সময় দরকার, যেহেতু প্রায় একুশ থেকে বাইশ মিনিট লাইভে চলে আসছি সময়। এখানে একটি কবর না বললে নয়, এই মরহুম আলিফের কবর।
বারোপুনের মোড় জিরো পয়েন্ট মসজিদের সভাপতি মোল্লা আসাদ কাকার আসাদুজ্জামান, তার ছেলে মোল্লা আলিফুজ্জামান। এই আলিফুজ্জামান বিমান দুর্ঘটনায় নিহত হয়েছিল নেপালে দুই হাজার আঠারো সালে বারোই মার্চ। তিনি বিমান দুর্ঘটনায় প্লেন্টে নেপালে কাঠমান্ডুতে তিনি ভ্রমণে গিয়েছিল, সেখানে গ্রাস হয়ে তিনি মারা গিয়েছে। তিনি বিবাহ পর্যন্ত করতে পারেননি, যুবক বয়সে তিনি ইন্তেকাল করেছেন। তো যাই হোক, এখানে এরকম অনেক কবরবাসী রয়েছে। আল্লাহ তাআলার কাছে আমরা সকল কবরবাসীদের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা যেন সকলকে ক্ষমা করে দেয়, সকলকে মাফ করে দেয়। আপনারা যারা দীর্ঘ সময় আমাদের সাথে সংযুক্ত ছিলেন, লাইভে ছিলেন, আপনারা সকলকে সুস্বাস্থ্য কামনা রেখে সকলের দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা রেখে আমি আপনাদের মাঝ থেকে বেলফুলিয়া সাধারণ কবরস্থান থেকে এইচ এম শাহিন আহমেদ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।